1912 সালের 15 এপ্রিল উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে গিয়েছিল টাইটানিক এবং এটি খুঁজে পেতে বিজ্ঞানীদের অপেক্ষা করতে হয়েছে কয়েক দশক। কেননা তখনও আধুনিক প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে সমুদ্রের অতি গভীরে অনুসন্ধান করা সম্ভব হয়নি। টাইটানিক ডুবে যাওয়ার পর এর উদ্ধারের কথা ভেবেছিলেন এর মালিক British company White Star Line. তারা ভেবেছিল অত্যন্ত শক্তিশালী চুম্বক অথবা বিশাল আকারের কোনো বেলুনের সাহায্যে জাহাজটিকে সমুদ্রের গভীর থেকে তুলে আনবে, কিন্তু জাহাজটি যে কোথায় ডুবে আছে তার ওই কোনো হদিশ পাননি তারা। এরপর ফরাসি এবং মার্কিন বিজ্ঞানীরা টাইটানিক খোঁজা শুরু করেন। 1977, 1980, 1981 এবং 1983 সালে টাইটানিক উদ্ধারের জন্য তারা উত্তর আটলান্টিক মহাসাগরে ব্যাপক তল্লাশি চালানো হয়, কিন্তু তারা ব্যর্থ হয় এবং অবশেষে 1985 সালে আবারও অভিযান শুরু করেন। তারা লু সরুয়া নামক একটি জাহাজে নেমে পড়েন সমুদ্রে এবং আবারও অনুসন্ধান শুরু করেন। এই দলের অন্যতম অভিযাত্রী ছিলেন ফরাসি গবেষক জুলু মিসেল। তিনি প্রথম সমুদ্রের বুকে টাইটানিক দেখতে পান। টাইটানিক ডোবার 73 বছর পর পাওয়া যায় এর অনুসন্ধান। গবেষকগণ মোট 400 বর্গ কিলোমিটার এলাকা বেছে নেন এবং এরপর ম্যাগনোমিটার যন্ত্রের সাহায্যে অনুসন্ধান শুরু করেন। অবশেষে 1985 সালের একটি ডুবোজাহাজের মাধ্যমে 1200 মিটার নিচে পাওয়া যায় টাইটানিক, যেটি ছিল দুখণ্ড বিশিষ্ট। এই দুই খণ্ড একটি থেকে একটি দূরত্ব ছিল প্রায় 21 কিলোমিটার।